1, 2, 3 ও 4 ওয়ার্ড সদস্য নবায়ন ও নতুন কর্মসূচির শুভ উদ্বোধন অনুষ্ঠানের আজকে সভাপতি ইসলামপুর ইউনিয়ন বিএনপির সভাপতি সাজেদুর রহমান ইদ্রিস আমাদের মাঝে উপস্থিত আছেন। আজকের এই 1, 2, 3, 4 ও 4 ওয়ার্ডের এই সদস্য নবায়ন ও নতুন কর্মসূচি শুভ উদ্বোধনের প্রধান আকর্ষণ বালিয়াকান্দি থানা বিএনপির সংগ্রামী সভাপতি গোলাম মোহাম্মদ শওকত সিরাজ, যার হাত ধরে আমরা বিগত 17 সালে এই সদস্য নবায়ন ফর্ম এই ইসলামপুর ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ডে আমরা সংগ্রহ করেছিলাম। তখন এই বিএনপি করা কঠিন দুঃসময় ছিল, তখন আমরা তার থেকে এই সদস্য নবায়ন গোলাম শওকত সিরাজের মাধ্যম দিয়ে আমরা এই সদস্য সংগ্রহ করেছিলাম। আজকে আমরা এখানে 1, 2, 3 এবং 4 সদস্য নবায়নের প্রধান আকর্ষণ এইরকম একটা পোস্টার দিয়ে থানা বিএনপির সভাপতি মোহাম্মদ গোলাম শওকত সিরাজ সদস্য নবায়নে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে 5ই আগস্টের পরে তথাকথিত আগে সাবেক দেখা কিছু লোক, যারা সাবেক দেখে দেখে মানুষের বিভ্রান্ত সৃষ্টি করে সদস্য ফরম যে পর্যায়ে হোক এনে মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য বিভিন্ন ওয়ার্ডে পদার্পণ করছেন। আমি প্রশ্ন করি, আপনারা এইরকম একটি খোলা মাঠ ময়দানে এরকম একটি ব্যানার এই ইসলামপুর বালিয়াকান্দি থানা বিএনপির সভাপতি বিপ্লবী সভাপতি গোলাম শওকত সিরাজ যেভাবে নাম লেখে বিভিন্ন ইউনিয়নে, বিভিন্ন ওয়ার্ডে, বিভিন্ন বালিয়াকান্দি থানার বিভিন্ন ইউনিয়নে সদস্য সংগ্রহ করেছেন, আপনারা এইরকম একটা ব্যানার রেখে যদি সদস্য সংগ্রহ করতে পারেন, তাই বলবো যে আপনারা বর্তমান বিএনপি। আপনারা লেখেন আমরা সাবেক বিএনপি। এই সাবেক বিএনপি লড়াই আগেই সাবেক হয়ে তারা বিভিন্ন আওয়ামী লীগের গান উপর ভোট দিয়ে চলার চেষ্টা করেছে। যখন দেখেছে ওখানে কোনো ভালো ফয়দা লুটার সময় এখন আর নেই, হয়তোবা সামনের দিনগুলো বর্তমান যারা বিএনপি করছেন তাদেরই আসতে পারে। 5ই আগস্টের পরে তারা এইভাবে মানুষকে বিভ্রান্ত সৃষ্টি করবার জন্য মাঠে নেমেছেন। তা যে মাঠে নেমেছেন যে কয়জন, তার মধ্যে আমাদের ইউনিয়নেরই একজন আছেন আমাদের বড় ভাই হারুন হোসেন খান। ওনার কাছে বহুত লোক গেছেন যে ভাই আপনি বিএনপি করেন, উনি বলছেন না, বিএনপি করা যাবে না, বিএনপি একটা ভালো দল না, ওরা চোরের দল। 5ই আগস্টের পরে এই চোর করা লোকটাই দেখলাম কিছু লোক, কিছু দুষ্কৃতী লোকদের নিয়ে, যারা সমাজচিত লোক, তাদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় এই উনি আবার বিএনপি করবেন এই বলে লিফলেট বিতরণ করছেন। যাক, আমি আর বেশি কিছু বলবো না। 1, 2 এবং 4, 3 এবং 4-এর যারা সদস্য ফর্ম সংগ্রহের জন্য ইতিমধ্যে নাম লিখেছেন এবং বিগত 17 সালেও যারা নাম লিখেছেন, তাদের প্রত্যেককে আগামী দিনের স্ব স্ব সেন্টারকে বিএনপি দুর্গ, হারুন সাহেবের দুর্গ, যিনি তিল তিল করে এই দলটাকে রাজবাড়ী জেলায় এইভাবে করে সুসজ্জিত করেছেন, তাকে আপনারা আগামী দিনে সে নমিনেশন আনবে, আমরা আশাবাদ, তার আমরা অতন্ত্র প্রহরীর মতো তার বিজয়ী করবো, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জেলা বিএনপির বিপ্লবী সাংগঠনিক।